আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ। আজকে ক্লাস নেব একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভেক্টর অধ্যায়ের উপরে। আমাদের টপিক হচ্ছে নদী ও নৌকা। আচ্ছা, নদী ও নৌকা, আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ সূত্র দেখব, যেমন নদী নৌকার ম্যাথে কিভাবে কত সময় লাগে একটা নৌকাকে নদী পার হইতে, কতক্ষণে নৌকাটা পার হবে, কিংবা ঠিক ট্রেন ধরতে, গাড়ি ধরতে পারবে কিনা, সঠিক সময়ে পৌঁছাইতে পারবে কিনা, এইসব রিলেটেড। ওকে, তাহলে আমরা শুরু করি। ধরি আমরা ওকে, এই নদীতে স্রোত আছে, এইভাবে বয়ে যাইতেছে। ওকে, স্রোতের বেগটা আমরা ধরলাম ইউ, ইউ বেগে একটা স্রোত এদিকে যাইতেছে, ইউ বেগে, যেটাকে এইখানে নিয়ে আসলাম, ইউ বেগে একটা স্রোত এদিকে যাইতেছে। ওকে, এরপর ইউ বেগে একটা স্রোত এদিকে যাইতেছে। এখানে এখন একটা নৌকা এপারে যাবে, এইখানে যদি ওরে যাইতে হয় তাহলে ওরে কি করতে হবে, যেহেতু স্রোত আছে ওরে কি হালকা একটু বাঁকা করে যাইতে হবে। ও যদি এইখানে যাইতে চায় তাহলে ওরে অবশ্যই হালকা একটু বাঁকা করে রওনা দিতে হবে, তবে এইখানে যেতে পারবে। আমরা যদি বাস্তব ভিত্তিক কল্পনা করি, একটা নদীতে যখন স্রোত থাকে তখন নদীতে যখন স্রোত থাকে তখন নৌকাটাকে ওপার যাইতে হলে কি করতে হয়, কিছুটা বাঁকা বাঁকা হয়ে রওনা দিতে হয়, তাহলে সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে। আচ্ছা, এখানে যাইতে হলে ওর একটু বাঁকা হয়ে রওনা দিতে হবে। ধরি ও ভি বেগে রওনা দিছে, নৌকাটা ভি বেগে রওনা দিছে। ওকে, পাইলাম নৌকাটা কি ভি বেগে রওনা দিছে। তাহলে কিছু সময় পর নৌকাটা এইখানে পৌঁছাবে। এইখান থেকে যাইতে চাইছিল কিন্তু ও গিয়ে পৌঁছাবে কোথায়, এইখানে। তাহলে এইখানে একটা লম্ব টানি। ওকে, এখন নৌকাটা যাইতে চাইছিল এইখানে কিন্তু পৌঁছাইছে কি এইখানে। আচ্ছা, আমরা পদার্থবিজ্ঞানের একটা বলের ব্যাপারে একটা বিষয় জানি, সেটা হচ্ছে যখন দুইটা বল একটা বিন্দুতে কাজ করে, যখন দুইটা বল একটা বিন্দুতে কাজ করে তখন কি ঘটনা ঘটে। ধরলাম এই একটা বস্তু, একটা বস্তুকে এই দিকে একটা বল দ্বারা টানতেছে, এই দিকে একটা বল দ্বারা টানতেছে, তাহলে বলো তো বস্তুটা কোন দিকে যাবে? এই দিকে যাবে না হয় এই দিকে যাবে, কোনো একদিকে যাবে। তাহলে বলটা যেই দিকে যাবে সেটাই হচ্ছে তার লব্ধি। তাহলে বস্তুটা যেই দিকে যাবে সেটা হচ্ছে তার লব্ধি। তাহলে বস্তুটা কোন দিকে যাবে? লব্ধি বরাবর যাবে। ওকে, তাহলে কোন বরাবর যাবে? লব্ধি বরাবর। এখন আসি এইখানে, দেখো আমাদের নৌকাটা এই দিকে যাইতেছিল, এই দিকে যাইতে চাইছিল এবং স্রোত তাকে এই দিকে ঠেলতেছিল। তাহলে দেখো এই বিন্দুতে দুইটা বল কাজ করছে, একটা হচ্ছে স্রোতের বেগ, এই বিন্দুতে দুইটা বেগ কাজ করছে, একটা হচ্ছে স্রোতের বেগ, একটা হচ্ছে নৌকার বেগ। তাহলে এইটা যেই বরাবর যাইবে সেটা হবে কি তার লব্ধি বেগ, যেই বরাবর যাইবে সেটা হবে তার লব্ধি বেগ, লব্ধি বেগ ডব্লু। ওকে, তাহলে এর লব্ধি কি হবে? লব্ধি বেগ ডব্লু। আমরা জানি কি লব্ধির সূত্র কি? লব্ধির সূত্র হচ্ছে V square plus U square plus 2 U V cos alpha. আমরা এই সূত্রটা জানি। লব্ধি বেগের সূত্র কি বা লব্ধির সূত্র কি? V square plus U square plus 2 U V cos alpha, তার বর্গমূল। আচ্ছা, এখানে আলফাটা কি? আলফাটা হচ্ছে স্রোতের সাথে নৌকাটা যত কোণে রওনা দিছে, স্রোতের সাথে নৌকাটা যত কোণে, দেখো স্রোত হচ্ছে এই দিকে, নৌকাটা স্রোতের সাথে কি এই কোণে রওনা দিছে, তাহলে এর মধ্যবর্তী কোণটা কত? আলফা। মধ্যবর্তী কোণটা কত? আলফা। তাহলে এই আলফাটা কি? নৌকা ও স্রোতের মধ্যবর্তী কোণ। ওকে, পাইলাম তাহলে লব্ধি। এবার যদি আমাদের বলে লব্ধির দিক, অর্থাৎ সে কত কোণে কত, অর্থাৎ সে কত কোণে গিয়ে পৌঁছাবে, সে কত কোণে গিয়ে পৌঁছাবে, তাহলে লব্ধির দিকটা কি হয়? লব্ধির দিকটা কি হয়? আমরা জানি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে লব্ধি। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে লব্ধি যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে লব্ধির দিক। ওকে, তাহলে দেখো এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা? এই যে এইটা, এইটার সাথে লব্ধিটা যে কোণ উৎপন্ন করবে, এখানে কত কোণ উৎপন্ন করছে? দেখো এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ধরলাম এটা কি থিটা, থিটা সমান কত? 90 ডিগ্রি। লব্ধির সাথে যে কোণ উৎপন্ন করে সে হচ্ছে থিটা, এই থিটা সমান 90 ডিগ্রি। এখন যদি বলে লব্ধির সাথে কত ডিগ্রি কোণ করে নৌকাটা অপর পারে গিয়ে পৌঁছাবে, সেই ক্ষেত্রে আমাদের লব্ধির দিকের সূত্র কি হবে? লব্ধির দিক tan theta সমান কি হবে? সমান হবে বি সাইন আলফা এক হচ্ছে U plus V cos alpha. আচ্ছা, তাহলে এবার যদি আমরা দেখি tan theta সমান কি হবে? বি সাইন আলফা ভাগ হচ্ছে U plus V cos alpha, যেখানে বি হচ্ছে নৌকার বেগ আর আলফাটা হচ্ছে গিয়ে আমাদের কি? আলফা হচ্ছে আমাদের স্রোত এবং নৌকার মধ্যবর্তী কোণ, are you হচ্ছে স্রোতের বেগ, আর এখানে বি তো বললামই। তাহলে এটা থেকে পাবো কি আমরা লব্ধির দিক। এবার যদি আমরা থিটাটাকে রাখি, একটু কারেকশন করে নিই, যদি আমরা থিটাটাকে রাখি তাহলে থিটা সমান কি লিখতে পারি? Theta equal to tan inverse 1, কারণ এবার আছে কি গুণ, ওপার গেলে ভাগ, tan inverse 1 into V sine alpha ভাগ হচ্ছে U plus V cos alpha. Okay, তাহলে এটা পেলাম কি আমরা লব্ধির দিক। ওকে, তাহলে এবার আমরা এটাকে একটু মুছে নেই। আচ্ছা, এবার আমরা লব্ধির দিক এবং লব্ধির বেগ নির্ণয় করার সূত্র পাইলাম। এবার যদি দেখি আমরা যে নদীর প্রস্থ, অর্থাৎ নদীটার প্রস্থ কত, নদীটার প্রস্থ, এটা হচ্ছে নদীর প্রস্থ, এই নদীর প্রস্থ কতটুকু, এই নদীর প্রস্থ আমাদের যদি বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করতে পারি? দেখো আমি একটু মুছে নেই।
ধরি আমাদের নদী, আমাদের এটা হচ্ছে নদী, ওকে, এখান থেকে স্রোত যাইতেছে, কি বেগে যাইতেছে? ইউ বেগে। কি বেগে? ইউ বেগে, ইউ বেগে। এইখান থেকে একটা নৌকা ভি বেগে রওনা দিচ্ছে, এইদিকে ভি বেগে রওনা দিচ্ছে, ওকে। কত কোণে? এখানে ইউ স্রোত এইদিকে যাইতেছে, কত কোণে? আলফা কোণে রওনা দিচ্ছে, আলফা কোণে। তাহলে ও কোন বরাবর পৌঁছাবে? ধরো এইখানে যাইতে চাইতেছিল, তাহলে ও গিয়া এইখানে পৌঁছাইছে, এইখানে, ওকে। আর আমাদের যদি নদীর প্রস্থ হিসাব করি, দেখো এইটা হচ্ছে নদীর প্রস্থ। এখন যদি ও একদম প্রস্থ বরাবর গিয়েই পৌঁছায়, ওকে, একদম প্রস্থ বরাবর গিয়ে পৌঁছাইছে, যাইতে চাইছিল একটু বাঁকা হয়ে, যাইতে চাইছিল একটু বাঁকা হয়ে গিয়ে পৌঁছাইছে প্রস্থ বরাবর, ওকে। আর আমাদের এখানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা কি? থিটা, ওকে। তাহলে এবার আমরা এটাকে যদি একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কল্পনা করি, এটা কি হয় দেখো, এটা হচ্ছে কি এক্স ও এক্স ড্যাশ, এটা কি ওয়াই ও ওয়াই ড্যাশ, ওকে। তাহলে এবার আমরা যদি দেখি, এবার আমরা নদীর প্রস্থ নির্ণয় করি। নদীর প্রস্থ ডি, এইটুক দূরত্ব, এখান থেকে এইটুকের দূরত্ব, এখান থেকে এইটুক যা, এখান থেকে এইটুক তা। তাহলে এবার যদি আমরা ডি নির্ণয় করি, আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্র কি? আমরা জানি দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি? ভি টি, যেখানে ভি হচ্ছে বেগ, টি হচ্ছে সময়। এখন দেখো এইটা আমরা এই দূরত্বটা কোথায় নির্ণয় করতেছি? আমরা ওয়াই অক্ষ বরাবর। এই দূরত্বটা কি? ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষের দিকে। তাহলে ওয়াই অক্ষের দিকে হলে আমাদের অতিক্রান্ত দূরত্বটা আমরা কি বলতে পারি? ডি ওয়াই, ওয়াই অক্ষের দিকে যেহেতু, ওকে, বলতে পারি ডি ওয়াই। তাহলে ডি ওয়াই সমান কি হবে? দেখো V Y plus U Y into T. দেখো এখানে V Y plus U Y হইল কেন? দেখো তুমি যে এই যে প্রস্থ বরাবর তোমার নৌকাটাকে নিয়ে গেছো, প্রস্থ বরাবর নিয়ে গেছো, তোমার এখানে দুইটা বেগ কাজ করছে। এইখানে যাইতে হইলে তোমার এইখানে পৌঁছানোর জন্য তোমাকে দুইটা বেগ সাহায্য করছে। একটা হচ্ছে স্রোতের বেগ ইউ, আরটা হচ্ছে নৌকার বেগ ভি, দুইটা বেগ কাজ করছে। এখন আমরা জানি কি, আমাদের যদি আমরা এখানে একটু দেখি কি হয়, দুইটা বল এইদিকে একটা এইদিকে একটা, দুইটা বল কাজ করছে। তাহলে এই বল যখন একটা বিন্দুতে যখন দুইটা বল কাজ করে তখন এটা কোন দিকে যায়? লব্ধি বরাবর বলটা কাজ করে। তাহলে লব্ধি বরাবর কাজ করলে দুইটা বলের মধ্যবর্তী কোণকে কি জানি আমরা? আলফা, এবং লব্ধির সাথে উৎপন্ন কোণকে বলা হয় কি? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে লব্ধি যেখানে উৎপন্ন করে সেটা বলা হয় কি? থিটা। তাহলে দেখো এই দিকের জন্য আমাদের কি হয়? এই দিকের জন্য আনুভূমিক উপাংশে আমাদের কি পাবো? কজ আলফা, তাই না? আর এই উপাংশের জন্য আমরা কি পাবো? উলম্বের দিকে সাইন আলফা, সাইন আলফা। এখন আমরা এখানে দেখি, দেখো এই দিকে গেছে, এইখান থেকে এইখানে আসছে, তাহলে এটা কি অবশ্যই আনুভূমিকের দিকে গেছে, তাই না? তাহলে আনুভূমিকের দিকে গেলে কি হবে? বিওয়াইটা কি হবে? বিওয়াইটা হবে আমাদের V sine alpha plus U, Yuta কি হবে? দেখো এই দিকের উপাংশ, এই দিকের উপাংশ কি? সাইন, তাহলে কি হবে? You sign, এই সাইনটা হবে আমাদের 0 ডিগ্রি, এই সাইনটা হবে আমাদের 0 ডিগ্রি। এইটা 0 ডিগ্রি হবে কেন? এটা 0 ডিগ্রি হবে কারণ দেখো এইখানে স্রোতটা কি এই দিকে যাইতেছে, স্রোতটা কোন দিকে? এই দিকে যাইতেছে। তাহলে স্রোতটা যদি এই দিকে যায়, আমাদের স্রোতটা এই দিকে গেলে আমাদের এই দিকে উপাংশে স্রোত থাকে না, এই দিকের উপাংশে কি বরাবর স্রোত থাকে না। তাহলে এই দুটার মধ্যবর্তী কোণ হয় কি? 0 ডিগ্রি। তাহলে এই দুটার মধ্যবর্তী কোণ হয় কত? 0 degree, 0 degree. ওকে, তাহলে আমরা সাইন 0 ডিগ্রির মান কি জানি আমরা? 0, আর এখানে আমাদের কি থাকে? টি থাকে। ওকে, সাইন 0 ডিগ্রির মান জানি আমরা কি? 0। সাইন যদি 0 ডিগ্রি 0 হয় তাহলে এখানে কি থাকে? ভি সাইন আলফা যোগ হচ্ছে 0 ইন্টু টি, তাহলে এখানে কি থাকে? V sine alpha into T. তাহলে আমাদের যদি দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে আমাদের অতিক্রান্ত দূরত্ব সূত্র হচ্ছে ডিওয়াই, অতিক্রান্ত দূরত্ব বা প্রস্থ, নদীর প্রস্থ নির্ণয় করতে বলে বা যদি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে আমাদের সূত্র হচ্ছে dy equal to V sine alpha into T. আর যদি নদী পার হইতে প্রয়োজনীয় সময়, নদী পার হইতে প্রয়োজনীয় সময় বলে তাহলে আমাদের সূত্রটা কি হবে? প্রয়োজনীয় সময়, প্রয়োজনীয় সময় টি ইকুয়াল টু কি হবে? দেখো এই সাইডে আছে গুণ, তাহলে এই সাইডে আসলে কি হবে? ভাগ। তাহলে আমরা এখানে লিখতে পারি কি? ডিওয়াই ভাগ হচ্ছে ভি সাইন আলফা।
তাহলে যদি প্রয়োজনীয় সময় নির্ণয় করতে বলে তাহলে আমরা লিখব কি T equal to dy by V sine alpha. তাহলে আমাদের এতখানি ব্যাখ্যায় আমাদের যাওয়ার দরকার নেই। আমরা যদি প্রস্থ নির্ণয় করতে বলে বা নদীর অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলে ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমরা এই সূত্র সরাসরি ব্যবহার করে নেব। আর যদি প্রয়োজনীয় সময় নির্ণয় করতে বলে তাহলে আমরা এই সূত্র সরাসরি ব্যবহার করে নেব। ওকে, তাহলে আজকের টপিক এই পর্যন্তই থাকলো। সামনে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে কিভাবে কতক্ষণে রওনা দিলে সে প্রস্থ বরাবর গিয়ে পৌঁছাবে এবং বাকি আর কিছু টপিক আছে সেগুলোর উপরে।